নমস্কার, জয় হনুমান চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। মীন রাশি, এদের জীবনে কেন এত সমস্যা, কি করে মুক্তি পাবে? মীন রাশি হলো দ্বাদশ ও শেষ রাশি, যা বৃহস্পতি ও নেপচুনের প্রভাবাধীন। এই রাশির জাতক জাতিকারা সাধারণত অত্যন্ত সংবেদনশীল, কল্পনাপ্রবণ, দয়ালু এবং আধ্যাত্মিক চিন্তাধারার মানুষ। তবে জীবনের বিভিন্ন ক্ষেত্রে তারা নানা সমস্যার সম্মুখীন হন। কখনো আর্থিক সমস্যা, কখনো মানসিক দুশ্চিন্তা, আবার কখনো ব্যক্তিগত ও পেশাগত জীবনে বাধা সৃষ্টি করে। মীন রাশির জাতক জাতিকাদের জীবনে সমস্যা আসার প্রধান কারণ অতিরিক্ত সংবেদনশীলতা ও আবেগ প্রবণতা। মীন রাশির জাতক জাতিকারা খুবই আবেগপ্রবণ। তারা ছোটখাটো বিষয়েও গভীরভাবে চিন্তা করেন, যা তাদের মানসিক চাপ বৃদ্ধি করে। সহজ, সরল ও সহানুভূতিশীল স্বভাবের কারণে অনেকে তাদের ব্যবহার করতে পারে, ফলে তারা বারবার প্রতারিত হন। বাস্তবতা বোধের অভাব ও কল্পনা প্রবণতা। এই রাশির মানুষেরা বাস্তবতার চেয়ে কল্পনার জগতে বেশি থাকতে পছন্দ করেন। বাস্তব জীবনের কঠিন পরিস্থিতিগুলোকে মোকাবিলা করার পরিবর্তে তারা স্বপ্ন দেখতেই বেশি আগ্রহী, ফলে আর্থিক ও পেশাগত জীবনে সমস্যার সম্মুখীন। আত্মবিশ্বাস ও সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতার অভাব। মীন রাশির জাতক জাতিকারা অনেক সময় আত্মবিশ্বাসের অভাবে সঠিক সিদ্ধান্ত নিতে পারেন না। তাদের মধ্যে দ্বিধা দ্বন্দ্ব কাজ করে, যার ফলে তারা সিদ্ধান্ত নিতে দেরি করে এবং সুযোগ হাতছাড়া হয়ে যায়। আর্থিক সমস্যার সম্মুখীন হওয়া। এই রাশির জাতক জাতিকারা অর্থের সঠিক ব্যবহার করতে পারেন না। অনেক সময় তারা অপ্রয়োজনীয় খরচ করেন, যা তাদের অর্থনৈতিক স্থিতিশীলতাকে নষ্ট করে। অনেকে আবার ভুল বিনিয়োগের কারণে ক্ষতির সম্মুখীন হন। কর্মক্ষেত্রে বাধা ও দেরিতে সাফল্য। মীন রাশির জাতক জাতিকারা কঠোর পরিশ্রম করলেও অনেক সময় সাফল্য পেতে দেরি হয়। তাদের ধৈর্যের অভাব এবং সঠিক পরিকল্পনার অভাবে তাদের কর্মক্ষেত্রে উন্নতি বাধাগ্রস্ত হয়। শত্রুর ষড়যন্ত্র ও অশুভ গ্রহের প্রভাব। যদি জন্মকুণ্ডলিতে বৃহস্পতি বা নেপচুন দুর্বল অবস্থানে থাকে, তাহলে জীবনে বারবার বাধা আসে, শত্রুরা সক্রিয় থাকে এবং ভালো কাজেও ব্যাঘাত ঘটে। সম্পর্কের সমস্যা ও মানসিক উদ্বেগ। মীন রাশির জাতক জাতিকাদের ভালোবাসার জীবন ও পারিবারিক জীবনে টানাপোড়েন দেখা যায়। অনেক সময় তারা ভুল মানুষকে বিশ্বাস করে কষ্ট পান। অতিরিক্ত আবেগ প্রবণতার কারণে সম্পর্কের ক্ষেত্রে সমস্যা তৈরি হয়। মীন রাশির জাতক জাতিকারা আত্মবিশ্বাস বৃদ্ধি করুন। আত্মবিশ্বাস বাড়ানোর জন্য প্রতিদিন ইতিবাচক চিন্তা করুন, নিজের দক্ষতা বৃদ্ধি করুন এবং নতুন কিছু শেখার চেষ্টা করুন। সবসময় নিজের সিদ্ধান্তের উপর আস্থা রাখুন এবং দেরি না করে সঠিক সময়ে সিদ্ধান্ত নিন। বাস্তবতাকে গ্রহণ করুন, শুধু কল্পনার জগতে না থেকে বাস্তব জীবনকে গ্রহণ করুন। প্রতিদিনের কাজের একটি নির্দিষ্ট রুটিন তৈরি করুন এবং বাস্তব সমস্ত লক্ষ্য নির্ধারণ করুন।
আবেগের বশে নয়, বরং যৌক্তিক চিন্তাধারার মাধ্যমে সিদ্ধান্ত নিন। অর্থনৈতিক পরিকল্পনা করুন, অপ্রয়োজনীয় খরচ কমিয়ে সঞ্চয়ের অভ্যাস গড়ে তুলুন, সঠিক বিনিয়োগ করুন এবং আর্থিক পরামর্শকে সাহায্য নিন। জরুরি পরিস্থিতির জন্য কিছু অর্থ সঞ্চয় রাখুন। কর্মক্ষেত্রে উন্নতির জন্য পরিশ্রম ও কৌশলকে কাজে লাগান। ধৈর্য ও নিয়মানুবর্তিতা বজায় রেখে কাজ করুন। অফিসের রাজনীতি ও গসিপ থেকে দূরে থাকবেন। সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে শিখুন এবং নিজের যোগ্যতা বাড়ান। বৃহস্পতির ব্রত পালন করুন। বৃহস্পতির শক্তি বৃদ্ধির জন্য প্রতি বৃহস্পতিবার উপবাস রাখুন। হলুদ রঙের পোশাক পরুন। বৃহস্পতির শুভ প্রভাব পেতে হলুদ রঙের পোশাক পরতে পারেন। ওম বৃহস্পতি নম মন্ত্রটি জপ করুন। প্রতিদিন 108 বার এই মন্ত্র জপ করলে শুভ ফল পাবেন। দুস্থদের দান করুন। হলুদ চানা, হলুদ কাপড় গরিব ছাত্রদের বই দান করলে বৃহস্পতির কুপ্রভাব দূর হয়। মানসিক শান্তির জন্য ধ্যান করুন। ধ্যান করলে মন শান্ত থাকে এবং আত্মবিশ্বাস বাড়ে। ওম নম শিবায় বা ওম নম নারায়ণ জপ করলে মানসিক স্থিতিশীলতা বজায় থাকে। প্রতি শনিবার শনি মন্দিরে প্রার্থনা করুন। কালো তিল ও সর্ষের তেল দান করুন। ওম শানশ্চরায় নম মন্ত্রটি জপ করুন। প্রতিদিন হনুমান চল্লিশা পাঠ করুন, যা শনির কুপ্রভাব কমাতে সাহায্য করবে। সম্পর্কের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করুন। আবেগের বশে ভুল সিদ্ধান্ত নেবেন না। সম্পর্কের ক্ষেত্রে বাস্তব চিন্তা করুন এবং দ্রুত কাউকে বিশ্বাস করবেন না। শত্রুদের মোকাবিলা করার জন্য কোনো গোপন কথা বা ব্যক্তিগত তথ্য সহজে কারোর সঙ্গে শেয়ার করবেন না। মা দুর্গার পুজো করুন এবং দুর্গা কবচ ধারণ করুন। মীন রাশির জাতক জাতিকারা অত্যন্ত সংবেদনশীল, কল্পনাপ্রবল এবং সহানুভূতিশীল মানুষ। তাদের জীবনের বিভিন্ন ক্ষেত্রে তারা নানান সমস্যার সম্মুখীন হন, যা তাদের মানসিক ও আর্থিকভাবে প্রভাবিত করে। বাস্তবভাবে চিন্তা, আত্মবিশ্বাস বৃদ্ধি, সঠিক পরিকল্পনা, ধ্যান ও যোগব্যায়ামের এবং গ্রহ নক্ষত্রের প্রতিকারের মাধ্যমে মীন রাশির জাতক জাতিকারা তাদের জীবনের সমস্যা কাটিয়ে উঠতে পারেন। জীবনের প্রতিটি চ্যালেঞ্জই নতুন সুযোগ নিয়ে আসে। ধৈর্য ও আত্মবিশ্বাসের সঙ্গে এগিয়ে গেলে মীন রাশির জাতক জাতিকারা অবশ্যই সাফল্য পাবেন। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।